হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্য সবাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হচ্ছে আমার হাতে একটি বক্স আমার সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করেছি। এটা দেখতে পাচ্ছেন এর ভিতরে কি আছে। এখন আপনাদেরকে এই বক্সটি আনবক্সিং করে দেখাবো। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি বক্সটি কোথায় দেখে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ন্যাচারাল বাই রাখি, ওদের থেকে এই পার্সেলটি এসেছে। এটি একটি কম্বো প্যাকেজ। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই বক্সের মধ্যে কি কি আছে এটা ওপেন করে দেখাবো। So let's go. এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমি বক্সটা ওপেন করলাম, এর মধ্যে কি কি আছে এই যে দেখতেই পাচ্ছেন বক্সের ভিতরে। এই যে প্রথমে আমরা দেখতেই পাচ্ছি এখানে একটি আমাদের সকল প্রোডাক্ট সমূহ। এখানে আছে হচ্ছে আপনার ন্যাচারাল ফেস প্যাক, অনেক কিছু, natural hair hair oil, onion shampoo, mehndi mix, এখানে অনেক কিছু আইটেম আছে ওদের কাছে। সো ভিউয়ার্স, অপর সাইডে এটা কি আছে এখানে দেখতেই পাচ্ছি, এখানে একটি কুপন কোড, এটা পরবর্তী অর্ডার চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে, এটা লেখা আছে। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একটি অনিয়ন শ্যাম্পু এবং হচ্ছে হেয়ার স্পা এবং natural hair oil. So viewers, এখন আপনাদেরকে এটা পরিচয় করে দিই এগুলো কিভাবে ব্যবহার করতে হবে। এখন এইগুলো হচ্ছে ব্যবহারের নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এখানে অনিয়ন শ্যাম্পু যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবার শেষে ইউজ করতে হয়। এখানে হেয়ার স্পা প্যাক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সর্বপ্রথমে সকালে গোসল করার আগে আপনাকে আধা ঘন্টার আগে ব্যবহার করতে হবে। এটা মাথায় দিয়ে হচ্ছে আধা ঘন্টার পরে আপনাকে গোসল করে তারপর গোসল করার সময় এই শ্যাম্পুটা ব্যবহার করতে হবে। এরপরে ঘুমানোর সময় হচ্ছে আপনাকে এই যে দেখতেই পাচ্ছেন এখানে ন্যাচারাল হেয়ার অয়েল, এই হেয়ার অয়েলটা হচ্ছে আপনাকে রাত্রেবেলা মাথায় দিয়ে ঘুমাতে হবে। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দিনের বেলায় হচ্ছে কোনো অয়েল ব্যবহার করা যাবে না, এটা নিষেধ করা আছে ওদের ব্যবহার অনুযায়ী হচ্ছে ওইটাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বক্সের মধ্যে কি কি পেয়েছি। এটা হচ্ছে মূলত একটি প্যাকেজ না, প্যাকেজের মধ্যে হচ্ছে শুধু এইটা দুটাই রয়েছে। এখানে হচ্ছে হেয়ার অয়েল আর হচ্ছে হেয়ার স্পা প্যাক, এই দুটোই হচ্ছে একটা প্যাকেজ। এটা হচ্ছে থ্রি মান্থসের একটা কোর্স। এরপরে হচ্ছে অনিয়ন শ্যাম্পুটা হচ্ছে আপনাকে আলাদাভাবে ক্রয় করতে হয়। এটাই হচ্ছে আপনারা যখন ক্রয় করবেন তখনই হচ্ছে আপনারা প্রাইসটা জানতে পারবেন কত টাকা প্রাইস। আর এই যে দেখতেই পাচ্ছেন এই শ্যাম্পুর সাথে হচ্ছে আপনাকে এই প্যাকেজটা নিলে হচ্ছে আপনাকে এই যে পাচ্ছেন এই একটা চিরুনি দেখতেই পাচ্ছেন, চিরুনিটা হচ্ছে আপনার নিম গাছের চিরুনি। এরপরে হচ্ছে আপনাকে দেখতেই পাচ্ছেন এখানে একটি কুপন কোড, এটা হচ্ছে দ্বিতীয়বারের জন্য, দ্বিতীয়বারে যখন আপনি অর্ডার করবেন তখন হচ্ছে এই কার্ডটা দিলে হচ্ছে আপনাকে দুশো টাকা ডিসকাউন্ট করবে। সো এই ছিল এই প্যাকেজের মধ্যে দেখতেই পেয়েছেন আপনারা কি কি রয়েছে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে পরে আপডেট দিব এটা ব্যবহারের উপকারটা কতটুকু আসে। এখন হচ্ছে আমি প্রথম যেহেতু নিয়েছি এটা আপনাদেরকে আপডেট দিলাম, এরপরে আপনাদেরকে আমি এটা ব্যবহার করে জানাবো। এটা আমার সমস্যা, ওদেরকে বলেছি আমার চুল পড়ে এবং প্রচুর পরিমাণে খুশকি আসে। আমি যে শ্যাম্পু ব্যবহার করি ওই শ্যাম্পু দিয়ে হচ্ছে খুশকি যাচ্ছে না, খুশকিটা হচ্ছে অনেক কয়েকদিন বা শ্যাম্পু ব্যবহারের সময় চলে যায়, এরপর আবার চলে আসে। তো এই ন্যাচারালস বাই রাখির ওদের অনলাইনে অনেক যারা ব্যবহার করেছে তারা হচ্ছে অনেক রিভিউ দিয়েছে, অনেক ভালো, তার জন্য হচ্ছে এই প্যাকেজটা আমি ক্রয় করেছি। যে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো এইটা ব্যবহারের উপকারটা কেমন আসে। সো ভিউয়ার্স, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।